নমস্কার দর্শক বন্ধুরা অমৃত কথা এই চ্যানেলে জানায় আপনাদের সুস্বাগতম বন্ধুরা আর যে বিষয় নিয়ে আপনাদের সামনে এই ভিডিওতে আলোচনা করব তা হলো ফল হারিনি অমাবস্যা সম্পর্কে বন্ধুরা সনাতন ধর্মে প্রত্যেকটি অমাবস্যাকেই যথেষ্ট গুরুত্ব প্রদান করা হয়েছে তবে বছরে যে বারোটি অমাবস্যা রয়েছে তার মধ্যে সবথেকে অধিক যে তিনটি অমাবস্যাকে গুরুত্ব প্রদান করা হয়েছে তার মধ্যে অন্যতম একটি অমাবস্যা হলো এই ফলহারেনি অমাবস্যা প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসে এই বিশেষ অমাবস্যা তিথি পালন করা হয় কি এমন রয়েছে এই ফলহারিণী অমাবস্যাতে কেন এই অমাবস্যা আমাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ এই অমাবস্যার কি সর্বোপরি এই বছর চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ দু সালে এই ফলহারিণী অমাবস্যা কবে কখন পড়েছে এই সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং দেখার পর এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিজের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন চলুন বন্ধুরা এবার বিস্তারিত আলোচনাতে প্রবেশ করা যাক বন্ধুরা মার্কেন্দ্রীয় পুরাণ দেবী ভাগবত পুরাণ অনুসারে প্রত্যেকটি অমাবস্যা তিথিকেই মা কালীর উদ্দেশ্যে সমর্পণ করা হয় জগৎ জয়নী মহাশক্তিকে যে সমস্ত বিভিন্ন রূপে বিভিন্ন মূর্তিতে আরাধনা করা হয় তার মধ্যে দেবী কালিকা সর্বপ্রধান তন্ত্রমতে মা কালী আদিরূপিনী আদ্যাশক্তি সমস্ত কিছুরই তিনিই কারণ ইচ্ছা মাত্র তিনি এই বিশ্বচরাচর সৃষ্টি করেছেন আবার প্রলয়কালে তিনিই তা সংহার করেন কালকে যেহেতু তিনি হরণ করেন তাই তিনি মহাকালী কালের কবলে পড়ে বিনাশ হয়নি এমন বস্তু এই জগতে নেই তাই কালের সঙ্গে কালীর সম্পর্ক চিরন্তন চিরসত্য এই কালকে শাসন এবং নিয়ন্ত্রণ করেন যে কালিকা তিনি দেখতে ভয়ঙ্কর হলেও তিনি আমাদের সকলের কাছে অত্যন্ত কাছের অতি আপন আমাদের মা রূপেই পূজিতা হন তাই আমরা তাকে সর্বদা মা কালী নামেই ডেকে থাকি সনাতন ধর্ম মতে দশ মহাবিদ্যার প্রথম রূপ কালী হলেন স্বয়ং ব্রহ্মশক্তি স্বয়ং মহাকাল শিব মায়ের পদতলে বিরাজ করছেন তিনি সব রূপেই নির্গুণ পরম সত্তা তার উপর দণ্ডায়মান জগতের সৃষ্টি স্মৃতি প্রলয় তার অধীন আবার তিনি এই বিশ্ব বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত জীবের কর্মফল দানকারী কর্মফল অনুযায়ী ভালো এবং মন্দ ফল তিনিই মূলত দান করেন মহাকালী তাই একাধারে ভয়ঙ্করী অন্যদিকে অপার করুণাময়ী বন্ধুরা শাস্ত্র অনুযায়ী এই ফল হারেনি অমাবস্যা হল বছরের সেই বিশেষ দিন যেই দিনটিতে মা স্বয়ং ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করেন এবং অন্যদিকে সন্তানের কুকর্মের জন্য উদ্ভূত অশুভ ফলের প্রভাব থেকে তিনি আবার সন্তানদের মুক্ত করেন অর্থাৎ এই বিশেষ দিনে মা স্বয়ং যেমন সন্তানদের শুভ ফল প্রদান করেন তেমনি তিনি সন্তানদের অশুভ ফলও হরণ করে থাকেন আর সেই কারণেই এই জ্যৈষ্ঠ অমাবস্যার দিনটিকে ফলহারিণী অমাবস্যার দিন হিসেবে গণ্য করা হয়ে থাকে আর এই বিশেষ দিনে মা কালী ফলহারণী মাতারূপে পূজিতা হন শ্রী শ্রী চণ্ডীতে এই বিষয়ের সাক্ষতা প্রমাণের যে মন্ত্রে উল্লেখ পাওয়া যায় তাতে বলা হয়েছে ঋষি মারকেন্দ্রীয় স্বয়ং মাকে বলছেন মৎস্যম পাতকি নাস্তি পাপাগ্নি তৎস্যম নাহি এবং মাতা মহাদেবী যথাযজ তথা করু অর্থাৎ হে মহাদেবী আমার মতো পাতকি কেউ নেই আর তোমার মতো পাপ কেউ নেই এ কথা মনে রেখে যা ভালো বোঝো তাই তুমি আমার জন্য করো বন্ধুরা শাস্ত্র অনুসারে এই বিশেষ দিনে অমাবস্যার তিথির সময়কালে যদি কোনো ব্যক্তি পূর্ণ শ্রদ্ধা এবং নিষ্ঠার সঙ্গে মা কালীর উদ্দেশ্যে মাত্র একটি ফলও অর্পণ করেন তাহলে তিনি তার অভিষ্ট লক্ষ্যটি নিশ্চিত পূরণ করতে সক্ষম হন মা কালী স্বয়ং তাকে সাহায্য করেন এবং তার সমস্ত পাপ তিনি হরণ করে নেন এই বিষয়ে শ্রী চণ্ডীতে যে মন্ত্রের উল্লেখ রয়েছে তা হল পরিপূর্ণা করুণাস্তি চেনময়ী অপরাধ পরম্পরা পরং ন হি মাতা সমুপেক্ষতে সোতাম অর্থাৎ হে মাতা আমার ওপরে যে তোমার পূর্ণ বর্ষণ হচ্ছে এতে আর আশ্চর্যের কথা কি ছেলে অপরাধের পর অপরাধ করতে থাকে তবুও মা ছেলেকে উপেক্ষা করে না বন্ধুরা মা যেমন সতেরো মা ঠিক তেমনি অসতেরো মা তাই মহাকালীকে সৎ অসৎ দস্যু ডাকাত সাধক তান্ত্রিক দেব দৈত্য নর নারী সকলেই পূজা করেন আর কাউকেই তিনি খালি হাতে ফেরান না আর এই কারণেই বলা হয় এই ফলহারিনি অমাবস্যাতে তার আরাধনা করলে তার উদ্দেশ্যে ফল নিবেদন করলে ব্যক্তি অবিষ্ট ফল নিশ্চিতরূপেই অর্জন করতে সক্ষম হন তাসে আর্থিক বাধা হোক অথবা পারিবারিক অশান্তি দাম্পত্য সমস্যা হোক অথবা মারণ রোগ থেকে মুক্তি সকল যাবতীয় সমস্যা তিনি দূর করে থাকেন বন্ধুরা এই বছর চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ দু সালে এই ফলহারিনি অমাবস্যা তিথি পড়েছে দুদের আগামী সোম এবং মঙ্গলবার আগামী এগারোই জ্যৈষ্ঠ ছাব্বিশে মে সোমবার দিন সকাল এগারোটা বেজে নয় মিনিট থেকে শুরু হচ্ছে এই ফলহারিনী অমাবস্যা তিথি যা থাকছে পরের দিন বারোই জ্যৈষ্ঠ সাতাশে মে মঙ্গলবার সকাল আটটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত সোম এবং মঙ্গলবার উভয় দিনই অবস্যা থাকলেও শ্রী শ্রী ফলহারিণী কালী পূজা সম্পন্ন করা যাবে সোমবার ছটা বেজে তেরো মিনিটের পর থেকে সোমবার দিন সন্ধ্যা ছটা বেজে তেরো মিনিটের পর সমগ্র রাত্রিজুড়ে অর্থাৎ সোম এবং মঙ্গলের যে রাত্রি সমগ্র রাত্রিজুড়ে এই ফলহারিণী কালীপূজা সম্পন্ন করা যাবে তাই আপনি যদি ফলহারিণী কালীপূজা সম্পন্ন করতে চান তাহলে সোমবার দিন উপোস রাখবেন অন্যদিকে যদি আপনি অমাবস্যা তিথি পালন করতে চান তাহলে সেক্ষেত্রে উদয়া তিথি মেনে অমাবস্যার উপবাস মঙ্গলবার দিন সম্পন্ন করা প্রয়োজন তবে সব থেকে ভালো হয় যদি আপনি শ্রী শ্রী কালী পূজা সম্পন্ন করেন তাহলে সোমবার দিন অমাবস্যা যখন থেকে শুরু হচ্ছে সেই সময় থেকে উপোস রেখে পরবর্তী দিন অর্থাৎ মঙ্গলবার দিন অমাবস্যা যখন ছাড়ছে সেই সময় পর্যন্ত উপবাস রাখুন আপনি আপনার সামর্থ্য অনুযায়ী এই দিন নির্জলা উপবাস যেমন রাখতে পারেন অর্থাৎ কোনো প্রকার ফল জল এই সমস্ত গ্রহণ না করে উপবাস রাখতে পারেন অন্যদিকে আপনি যদি তা না করতে পারেন তাহলে কেবলমাত্র ফল জল দুধ সাবু মাখানা এই সমস্ত সামগ্রী গ্রহণ করেও এই অমাবস্যার উপবাস তথা ফলহানির উপবাস রাখতে পারেন যদি আপনার ক্ষেত্রে তাও সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে নিরামিষ আহার গ্রহণ করেও আপনি এই ফলহারিনি পূজা সম্পন্ন করতে পারেন মনে রাখবেন আপনার নিষ্ঠা ও ভক্তি এক্ষেত্রে সবথেকে বড় বিষয় তবে হ্যাঁ উপবাস করে যদি পুজো করা হয় তাহলে সেক্ষেত্রে আমাদের শরীর ও মন আরও সুস্থ থাকে এবং আমাদের আধ্যাত্মিক চেতনা আরও জাগ্রত হয় তবে এই সমস্ত কিছু বিষয় নির্ভর করছে আপনার সামর্থ্যের ওপর আশা করি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে এরপরও এই সংক্রান্ত অনুরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিজের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক